Welcome back to my channel. তো সকলকে জানাই happy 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 new year. সকলকে জানাই many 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 happy new year. সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দ করো, পিকনিক করো, ঘুরতে যাও। আর 2024 তোমাদের সকলের খুব ভালো কাটুক। আর অবশ্যই আমার যেন খুব ভালো কাটে তোমাদের সাপোর্টে, তোমাদের ভালোবাসায়। এইভাবে যেন একটু একটু করে এগিয়ে যেতে পারি তোমাদের ভালোবাসায়, সেই আশীর্বাদ করো। আর আমার ভিডিও প্লিজ দেখো, একটা করে লাইক দিও। তো সকলকে অনেক ভালোবাসা, আমার তরফ থেকে অনেক ভালোবাসা। আর আজকের ভিডিওটা একটু ছোট্ট, তার কারণ হচ্ছে আজকে বেশি বড় ভিডিও করব না, অনেক ছোট একটা ভিডিও করব তোমাদের সাথে। তো চলো, আজকে আমাদের বাড়িতে হচ্ছে হচ্ছে ভাপা পিঠে। অনেক আশা নিয়ে সকাল থেকে সবাই মিলে তোড়জোড় করছি যে ভাপা পিঠে করবো, ভাপা পিঠে করবো। তো এইভাবে জলের সাথে গুঁড়িটাকে মিশিয়ে চেলে, তারপরে গুড়টাকে গ্রেট করে নারকেল কোড়া প্রথমে রেডি করলো। সব এরকম রেডি ফেডি করার পরে একটা বাটির মধ্যে সামান্য চালের গুঁড়ো দিয়ে, তার উপরে নারকেল কোড়া দিয়ে, তার উপরে গুড় দিয়ে, আবার তার উপরে সেম লেয়ার করে তার উপর দিয়ে চালের গুঁড়ো দিয়ে চেপে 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 অনেকগুলো বাটি তৈরি করা হলো। তারপরে ওদিকে গ্যাসের ওপর একটা হাঁড়িতে জল বসিয়ে ন্যাকড়া দিয়ে হাঁড়ির মুখটাকে বেঁধে জলটা গরম করতে দেওয়া হয়েছে, মানে ভাপটা উঠবে সেরকম, মানে ভাপা পিঠে যেহেতু ভাপা হবে। তো এই পিঠেটা আমরা ফোনে দেখেছিলাম, ভেবেছিলাম বাড়িতে করব। খুব আশা নিয়ে সকাল থেকেই সবাই তোড়জোড় করছে যে করবে ভাপা পিঠে, কিন্তু সত্যি কথা বলতে আমাদের কপালটা খুবই খারাপ। তো চলো দেখো, তাহলেই বুঝতে পারবে যে কি হয়েছে। তো এইভাবে প্রেস করে করে দেখো, এইভাবে সাজিয়ে সাজিয়ে একটু একটু করে, তো এইভাবে যতটা পারো প্রেস করতে হবে, মানে যতটা প্রেস করবে বাটিটা তাহলে ভাঙবে না। তারপরে একটা এরকম সাদা পরিষ্কার ন্যাকড়ার মধ্যে বাটিটা এরকম উপর করে দিয়ে, বাটি মানে ন্যাকড়া সমেত বাটির যে পিঠেটা হয়েছে সেটা ওই হাঁড়ির ওপরে বসিয়ে 10 থেকে 12 মিনিট কি 15 মিনিট ভাপিয়ে নামিয়ে নিতে হবে। তো এই হচ্ছে প্রসেসটা, এটা আমি জানি, এটা আমি ফোনে দেখেছিলাম আর দেখতে তো খুব সুন্দর লাগছিলো, কিন্তু আলটিমেটলি দেখো আমাদের পিঠের অবস্থা কি হয়েছে। এই দেখো, দেখে আমাদের তো একদম মন খারাপ হয়ে গেল যে বাবা কি হলো, সকাল থেকে এত চেষ্টা করলাম কিন্তু হলো না। কয়েকটা হয়েছে, এটা প্রথমে একদম ভেঙে গেছিলো, কিন্তু তারপরে কয়েকটা হয়েছিল, কিন্তু সেদ্ধ ভালো করে চালের গুঁড়ো হয়নি। পরে জানা গেছে যে চালের গুঁড়োটাই ডিফেক্ট ছিল।
তো যাই হোক, পিঠে তো সকালে হলো না, তারপরে বিকেলবেলা যেহেতু লাস্ট একদম সানডে 31শে ডিসেম্বর মেলা শেষ, তো মেলায় ভেতরে আমি যাইনি, বলেছিলাম আগে যে মেলার ভেতরে যাইনি, একদিনকে নিয়ে যাব। তো সব পরিবারের সবাই, দাদাদের দোকানও বন্ধ করা হয়েছিল, একদম সন্ধ্যায় বেরিয়ে পড়লাম মেলা ঘুরতে। আর আমার আবার মিষ্টিকে নিয়ে ডাক্তারের কাছেও যাওয়ার ছিল, আমি বেশিক্ষণ ছিলাম না, ওরা ছিল, আমি মিষ্টিকে নিয়ে ডক্টরের কাছে গেছিলাম 6:30 নাগাদ, আমি 1 ঘন্টা মতো ছিলাম। তো এটা হচ্ছে হস্তশিল্প, মানে হাতের তৈরি সমস্ত জিনিসপত্র এখানে পাওয়া যায়, আপনি চাইলে কিনতেও পারবেন, অসুবিধা নেই, আর না চাইলে নাও কিনতে পারবেন। এটা দেখতে খুব সুন্দর, অনেকেই কিনছে, অনেক কম দামে বিক্রি হচ্ছে। নাইটি 150 টাকা, কুর্তি প্যান্ট সেট 380 টাকা এরকম। আর আমি দাম শুনিনি, এই দুটো দেখেছিলাম তাই। তো এই ভেতরটা ঘুরে তারপরে আমরা চলে গেলাম হচ্ছে মিত্র ক্যাফে, যে খাবারের জায়গাগুলো সেইগুলো আর একটু ঘুরে দেখছিলাম মেলাটা। তো পেছনে দেখো মা দিয়ে সোনাই আছে, দিদি আছে, সুশান্ত আছে, সবাই। আর এইটা হচ্ছে মেলার ওই পাখি মেলা আমাদের এখানে থাকে, পাখি মেলার এই সাইডটা। এখানেও প্রচুর দোকানপাট রয়েছে, চায়ের দোকান রয়েছে, কিন্তু খুব দাম জানো তো মেলায় জিনিসের এখন তো খুব দাম, যেহেতু এদের টাকাটা দিতে হয় ভাড়ার টাকা, ওর জন্য হয়তো দামটা বেশি। আর এখানে ফুলগুলো দেখো এত সুন্দর লাগছে, নিইনি কিন্তু দেখতে খুব ভালো লাগছে, তাই ভাবলাম তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই। কেনাকাটা বলতে ওদের জন্য কিছু খেলনা কেনা হয়েছে। খেলনা কেনা হয়েছে বলতে খেলনার যা দাম, 700 টাকার খেলনা কেনা হয়েছে, ভাবা যায়। আর কেনা হয়েছে হচ্ছে কিছু মিষ্টি, যে মিষ্টিগুলো আমাদের রেলমাঠে মেলায় মিত্র ক্যাফে থেকে পাওয়া যায়, সেই সব মিষ্টিগুলো কিছু কেনা হয়েছে। কিন্তু মিষ্টিগুলো টেস্ট খুব ভালো। এই যে এই খেলনাটা আমি কিনেছি ওদের জন্য, যেহেতু ওরা পেন খাতা নিয়ে খুব বায়না করে, লেখার জন্য খুব বায়না করে, তো তার জন্য এই খেলনাগুলো কিনেছি, তাতে লিখতেও পারবে, মুছতেও পারবে। এখন তো লিখতে পারে না ওই দাগায় আর কি। তো এদের খেলনাবাটি সব কিনে তারপর আমরা চলে গেলাম মিত্র ক্যাফের ওখানে, মিষ্টি কিনছিল দাদা। ওখানেও মিষ্টিরও এখানে খুব দাম, কিন্তু কোয়ালিটি খুব ভালো, মিষ্টিগুলো খেতে খুব স্বাদ। প্রায় 500 টাকার মতো মিষ্টি এখানে কেনা হয়েছে। কিন্তু দেখলে মনে হবে না, তোমাদেরকে আমি দেখাবো আমাদের মিষ্টি কটা কেনা হয়েছে, দুটো একটা করে কেনা হয়েছে অনেক রকমের, কিন্তু 500 টাকার মিষ্টি প্রায় কেনা হয়েছে। তো তারপরে আমি বেরিয়ে গেলাম, ওরা বাড়িতে চলে আসলো। তো চলো আজকের মতো ব্লগটা আমি এখানে শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থাকবে, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা আর হ্যাপি নিউ ইয়ার।